মহরমে অস্ত্র প্রদর্শনী নিষেধ করতে গিয়ে আক্রান্ত হলেন মুর্শিদাবাদের সুতি 2 ব্লকের ব্লক যুব তৃণমূলের সভাপতি ও মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যা রোজিনা সামাদের স্বামী ওবায়দুর রহমান ওরফে সিটুর। রবিবার বিকেলে সুতি থানার জগতাই এলাকায় ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। অস্ত্র প্রদর্শনী নিষেধ করায় মাথা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ওবায়দুর রহমান সিটুকে আক্রমণ করে মাথা ফাটিয়ে দেয় অভিযুক্তরা। তড়িঘড়ি আক্রান্ত এবং রক্তাক্ত ওই তৃণমূল নেতাকে নিয়ে যাওয়া হয় সুতির মহেশাইল হাসপাতালে। খবর পেয়ে হাসপাতালে পৌঁছয় সুতির বিধায়ক ইমানি বিশ্বাস। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ।
এখন আপাতত উনি স্থিতিশীল আছেন, কিন্তু যখন এসেছিল বেশ অনেকটাই গভীর একটা মাথায় চোট রয়েছে, সম্ভবত লাঠি বা একটা কোনো ধারালো সামগ্রী রয়েছে যা বুঝতে পারছি। আপাতত উনি স্থিতিশীল, কিন্তু আরও কিছুক্ষণ না গেলে বলা যাবে না ওনার কন্ডিশন কীরকম।
কোথায় কোথায় চোট লেগেছে ওর?
মেনলি ওনার মাথাতেই চোট খেয়েছেন বেশি, মাথাতেই বেশি।
কটা সেলাই হয়েছে?
5টা সেলাই হয়েছে।
রেফার করা হবে না এখানে থাকবে?
না, আমরা সিটি স্ক্যান করার জন্য আমরা জঙ্গিপুর হসপিটালে পাঠাবো, তাতে করে পরবর্তী আর যদি কিছু করণীয় থাকে ওখানে ডাক্তারবাবুরা বলবেন।
ওবায়দুর রহমান সিটু আমার ইউথ প্রেসিডেন্ট, ওনার ওয়াইফ হচ্ছেন জেলা পরিষদের মেম্বার। সেই সূত্রে আজকে মহরমের দিন, মহরমে যেহেতু আজকে প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা ছিল কি কোনো অস্ত্র ফস্ত্র এসব আসবে না, যুব প্রেসিডেন্ট ওবায়দুর রহমান সিটু তার পাড়াতে একটা তাজিয়ে বেড়ায়, সেখানে তারাকে বলেছে প্রশাসন থেকে নিষেধ আছে, সে কোনো অস্ত্র নিয়ে যাবে না মহরমে। এই কথা বলতে গিয়ে ওরা গিয়ে পিছন থেকেই মসজিদের পাশে জগতায় সেখানে অ্যাটাক করে। তো যাই হোক, প্রশাসনকে জানানো হয়েছে, এখন হসপিটালে অ্যাডমিট আছে, সেলাই হয়েছে। এখান থেকে ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করে বেটার ট্রিটমেন্টের ব্যবস্থা করছেন এবং এই ব্যাপারটা প্রশাসনকে জানানো হয়েছে, সুতি থানার আইসিকে, উনি সেটা দেখছেন এবং যাবতীয় যা কিছু প্রশাসনের মাধ্যমে সেটা করানো হবে। এখন মোটামুটি ঠিক আছে, ইয়াং ছেলে তো, চোট পেয়েছে এবং ব্লাডও অনেক গেছে, সেলাই ভালো হয়েছে। ডাক্তারবাবুর কাছে গেছিলাম আমরা, ওনার পরিবারের ওনার আব্বা থেকে সকলে, আমার অঞ্চল প্রেসিডেন্ট সকলে আছেন ওখানে।